কেমন আছো?
ভালো আছি।
নাম কি তোমার?
লামিয়া।
লামিয়া। কোন ক্লাসে পড়ো?
ইন্টার ফার্স্ট ইয়ারে।
তাইলে তো প্রেমের বসে চলে।
प्यारी समझ गई।
রিলেশন করো?
হ্যাঁ করি।
ট্রুথ নিবা নাকি ডিয়ার নিবা?
ডেয়ার।
রিস্ক আছে কিন্তু।
লামিয়া রিস্ক নিতে পছন্দ করে।
বয়ফ্রেন্ডে কল দিবা, কল দিয়ে বলবা আমি আমার যা ছিল সবকিছু নিয়ে বাসা থেকে বের হয়ে গেছি, এখন তুমি আমার দ্রুত আসো, এসে এখান থেকে নিয়ে যাও, আমার বাসায় ফিরে যাওয়ার কোনো ওয়ে নেই।
ওকে ওকে।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
হ্যালো,
হ্যাঁ,
কই তুমি?
বাসায়।
আমি তো বাসা থেকে বের হয়ে গেছি ঝগড়া কইরা।
কোন জায়গায় আছো?
আছি মাত্র ওই যে নিউ মার্কেটের এই জায়গায়।
আমি আসবো?
হ্যাঁ, আমাকে এসে নিয়ে যাও একবারে কিন্তু।
ঠিক আছে, আসতে দাঁড়াও।
বুঝছো কিন্তু, একবারে কিন্তু, আমি কিন্তু আর বাসায় আসবো না।
হ্যাঁ দাঁড়াও আসতে। ঠিক আছে, সমস্যা নাই, দাঁড়াও।
বিয়ে করতে হবে কিন্তু।
সমস্যা নাই, টাকা আসতেছে,
আমার কাছে কিন্তু কিছু নাই টাকা পয়সা।
কিচ্ছু লাগবে না,
বুঝছো কিন্তু,
কোনো সমস্যা নাই।
ভাইবা চিন্তা কও।
ভাইবা চিন্তা, তুমি ভাইবা চিন্তা করো, সমস্যা নাই,
আমি ভাইবা চিন্তাই করতেছি।
আমার কোনো সমস্যা নাই।
আর আমার ফ্যামিলি কোনো সমস্যা করলে তখন ঝামেলা করলে তুমি সব ম্যানেজ করতে পারবা?
আসবো। তোমার ফ্যামিলি কি? তোমরা যদি পাশে থাকো সব ম্যানেজ করে পসিবল।
আমি তো আছি।
তাহলে তুমি ওই জায়গায় থাকো, আমি আসতেছি।